আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো চলুন আজকে আমরা দেখে নেই, আমরা যারা ফিশারি করে থাকি বা প্রজেক্ট করে থাকি, প্রজেক্টের মাঝখানে নিজস্ব তৈরি খাল খনন করা কেন প্রয়োজন সেই বিষয়ে কিছু কথা বলে নিই। তো চলুন আমরা সরাসরি একটি খাল দেখতে দেখতে খালের বৈশিষ্ট্য এবং খালের উপকারিতা, সুবিধা অসুবিধাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি খাল। খালের এই পাড় এবং ওই পাড় দুই পাড়েই আমাদের পুকুর অবস্থিত। দেখতেই পাচ্ছেন খালটা বেশ কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছে বা সংস্কার করা হয়েছে। এটা প্রতি বছরই সংস্কার করার প্রয়োজন পড়ে। এর কারণ হচ্ছে দুই পাড়ের এবং তলানির যে অংশ বিভিন্ন ধরনের কচুরিপানা এবং জলজ আগাছা দিয়ে একদম পরিপূর্ণ বা ভরে যায়। অনেক সময় বর্ষাকালের বৃষ্টিতে যখন মুষলধারে বৃষ্টি হয়, একাধিক বেশ কয়েকদিন বৃষ্টি থাকে, তখন মাটি নরম হয়ে যাওয়ার কারণে অনেক সময় ঢলে পড়ে যায় এবং খাল অনেক সময় ক্রমশ চিকন হয়ে যায়, অনেক সময় খাল চিকন হয়ে যায়। এখন আমরা কথা হচ্ছে খাল কেন করব। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এ হচ্ছে আমাদের একটি পুকুর, এটা হচ্ছে আমাদের পন্ড নং 5, 5 নম্বর পুকুর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এসআরটি হাঁপা দেওয়া আছে এবং এরপরে আরও একটি পুকুর, এটি হচ্ছে 6 নম্বর পুকুর। এই পুকুরেও আমাদের হাঁপা দেওয়া আছে। এখন বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হয়, পানি বের করে দেওয়ার প্রয়োজন পড়ে, তখন আমরা এই দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই যে দুইটি পাইপ বের হয়ে আছে, এই পাইপ দিয়েই আমাদের অতিরিক্ত পানি বের হয়ে আসে। এখন চলুন আবার আমরা খালে চলে যাই। এখন এই যে খাল, এখন আপাত দৃষ্টিতে অনেকের কাছে মনে হতে পারে এই খাল দিয়ে বা এই খাল খনন করে আমার অনেকটুকু জায়গা কি হয়েছে, লস হয়েছে বা এটা কালচারের বা চাষের আওতায় আসছে না। হ্যাঁ, এটা এই দৃষ্টিতে ঠিকই দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে যখন অতিরিক্ত বর্ষা থাকে বা বৃষ্টি থাকে, তখন প্রয়োজন পড়ে আমার পানি বের করার, বা যখন আমাদের প্রয়োজন পড়ে যে আমাদের একটি পুকুর নিষ্কাশন করব বা শুকিয়ে ফেলবো, তখন দেখা যায় পাশাপাশি যখন পুকুর থাকে তখন আমরা কি করতে পারি না, সহজে এক পুকুরে পানি অন্য পুকুরে দিতে পারি না। সেই ক্ষেত্রে যদি আমাদের এরকম খাল বা নালা সিস্টেম থাকে, তাহলে দেখা যায় এই খাল বা নালার ভিতরে যদি আমরা পাইপ সেট করে নিতে পারি, যেমন আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে আমাদের 5 নং পুকুরের পানি একটি আউটলাইন আছে, সেই আউটলাইন দিয়ে বের হয়ে যায়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, আমি আরও একটি পুকুর দেখাচ্ছি, এটি একটি আমাদের ছোট পুকুর।
এই পুকুরের নাম্বার হচ্ছে 15, পন্ড 15। তাহলে এটা 15 নম্বর পুকুর। এই যে এই পুকুরের দেখতেই পাচ্ছেন এই যে আউটলাইন পাইপ দেওয়া আছে। আমাদের যখন অতিরিক্ত পানি বের করার প্রয়োজন পড়ে তখন আমরা এই আউটলাইন দিয়ে পানি বের করে দিই। আমাদের একটা নির্দিষ্ট মাত্রায় রেখে বাকি পানিগুলা বের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন খাড়া একটি পাইপ, এই পাইপ দিয়ে আমরা পানির লেভেল নির্ধারণ করি যে আমাদের কোন লেভেল পর্যন্ত পানি রাখবো এবং কোন লেভেলেরটুকু বের হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুর থেকে অতিরিক্ত পানি বের করার একটা কারণ। এছাড়াও রয়েছে আমার ধরেন বেশ মাঝখানে যে পুকুরগুলা হঠাৎ করে পুকুর একদম ক্লিন করা বা পরিষ্কার করা দরকার বা শুকানো দরকার, সেক্ষেত্রে এখানে দেখা যায় যে এক পুকুরের পানি অন্য পুকুরে আমরা দিতে পারি না, সেই জন্য আমাদের এই ধরনের খাল খনন করা প্রয়োজন। এই দেখতে পাচ্ছেন, এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে একটি ব্রিজ। এক পুকুর থেকে অন্য পুকুরে যাওয়ার জন্য খালের উপর দিয়ে আমরা কিভাবে যাব, সেই জন্য আমরা নিজস্ব প্রযুক্তিতে ঠিক এভাবে লোহার অ্যাঙ্গেল এবং কাঠের যে তক্তা, সেই তক্তা দিয়ে এবং নিচে যে আমরা পিলার স্থাপন করেছি দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে নিজেদের তৈরি খুঁটি, যে আমাদের ঘরের তৈরির জন্য যে খুঁটিগুলা ব্যবহার করি সেই খুঁটি দিয়ে আমরা এখানে আমাদের এই ব্রিজের খুঁটি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে চাইলে আপনারাও আপনাদের প্রয়োজনে আপনারাও ব্যবহার করতে পারেন। তো চলুন আরও সামনে এগিয়ে আমরা আরও কিছু অংশ দেখে নেই। একটু আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে খালের দুই পাশের অংশ অতিরিক্ত বৃষ্টিতে ভেঙে যায় বা ঢলে পড়ে। ঢলে পড়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি সংস্কার প্রয়োজনীয় খাল, এটা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা সামনে নিয়ে আসলাম। এই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের লতা পাতা, ঘাস বা জলীয় উদ্ভিদে একদম খালটা ভরে গিয়েছে। এই জন্যই প্রতি বছর যখন আমরা আমাদের যে সিজন শুরু হবে বা এই যে এমন সময় ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিল মাস, বর্ষাকালের আগেই ঠিক আমাদের পুকুর, খাল এগুলো আমাদের সংস্কার করে নিতে হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি ভিডিওতে।